এখন মাত্র তিন হাজার টাকায় আমাদের ক্লিন অ্যাকশন টিম আপনার বাসা কিংবা অফিসকে রাখবে ক্লিন। আমাদের সার্ভিস সমূহ: bathroom deep cleaning, kitchen deep cleaning, floor deep cleaning, দরজা ডিপ ক্লিনিং, জানালা, গ্রিল ও glass deep cleaning. Deep cleaning service price সাতশো নিরানব্বই বর্গফিটের দাম তিন হাজার টাকা, আটশো থেকে এক হাজার বর্গফিটের দাম পঁয়ত্রিশশো টাকা, এক হাজার থেকে বারোশো বর্গফুটের দাম চার হাজার টাকা, বারোশো থেকে পনেরোশো বর্গফুটের দাম চার হাজার পাঁচশো টাকা, পনেরোশো থেকে আঠারোশো বর্গফুটের দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, আঠারোশো থেকে বাইশশো বর্গফুটের দাম ছয় হাজার পাঁচশো টাকা। মনে রাখবেন, পবিত্রতা পরিচ্ছন্নতায় জীবাণুমুক্ত জীবন। অপবিত্রতা, অপরিচ্ছন্নতা ও ময়লা আবর্জনা জীবাণু সৃষ্টির মূল কারণ। তাই আপনার বাসা বা অফিসকে পরিচ্ছন্ন রাখতে এখনই মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Mobile zero one double seven five two one five four nine seven. Clean action, পরিষ্কার পরিচ্ছন্নতার অঙ্গীকার আমরণ।